আপনি যদি আরব ইমারাতে থাকেন, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স নিতে চান অথবা নিছেন, কত নাম্বার লাইসেন্স দিয়ে কি কি গাড়ি চালাতে পারবেন এই বিষয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন, এটা হচ্ছে একটা লাইসেন্স। লাইসেন্সের পিছনে অনেকগুলো ঘর রয়েছে। আপনি কত নাম্বার লাইসেন্স নিচ্ছেন এখানে কিন্তু এটা লেখা থাকবে পিছন সাইডে। তো কত নাম্বার লাইসেন্স দিয়ে কি কি চালাতে পারবেন এই বিষয়ে অনেকে কমেন্টস করছেন যে আমি চার নাম্বার লাইসেন্স নিতে চাই, কি গাড়ি চালাতে পারবো, অথবা তিন নাম্বার অথবা পাঁচ নাম্বার। তো আজকে আমরা এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখুন, এখানে এই পাশে থেকে হিসাব করলে এক দুই তিন, অর্থাৎ আমার এটা হচ্ছে তিন নাম্বার লাইট ভেহিকেল। এখানে লেখাই আছে, অত লেখাটা বোঝা যাচ্ছে না। তিন নাম্বার লাইট ভেহিকেল, অর্থাৎ তিন নাম্বার লাইট ভেহিকেল দিয়ে আমি কি চালাতে পারবো এটা একটু পরে আলোচনা করতেছি। তো প্রথমে আলোচনা করতেছি আমরা আরব ইমারাতে কি কি কত নাম্বার পর্যন্ত লাইসেন্স রয়েছে। প্রথমে যে এক নাম্বার, এক নাম্বার লাইসেন্স হচ্ছে আপনার বাইকের ক্ষেত্রে, যারা মোটর বাইক চালাতে চান সেই ক্ষেত্রে আপনাকে এক নাম্বার লাইসেন্স নিতে হবে। দুই নাম্বার লাইসেন্সটা হচ্ছে স্পেসিফিক যারা নিতে চায় লাইসেন্স, এই লাইসেন্সটা মূলত ফিক্স করে কোনো একটা যে লাইসেন্স সেটা না। ধরেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে মরুভূমিতে গাড়ি চালায়, এক্ষেত্রে আপনাকে এক্সট্রা কিন্তু লাইসেন্স নিতে হবে। সেক্ষেত্রে আপনি এই যে দুই নাম্বার লাইসেন্সটা দিয়ে আপনাকে দিবে ওখানে। তিন নাম্বার লাইসেন্স দুই ধরনের হয়, একটা হচ্ছে অটোমেটিক কার আর একটা হচ্ছে ম্যানুয়াল লাইট ভেহিকেল। দুই ধরনের হয়। যদি আপনি অটোমেটিক লাইসেন্স নেন সেক্ষেত্রে তিন নাম্বার ঘরটাতে অটোমেটিক কার লেখা আসবে, অটোমেটিক ভেহিকেল। আর যদি ম্যানুয়ালটা নেন তাহলে সেক্ষেত্রে লাইট ভেহিকেল লেখা আসবে। চার নাম্বার হচ্ছে হেভি ট্রাক লাইসেন্স। আপনি যদি কন্টেইনার অথবা ট্রাক বা দশ টনের গাড়ি চালাতে চান সেক্ষেত্রে আপনাকে চার নাম্বার লাইসেন্স নিতে হবে আপনাকে। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে লাইট বাস, অর্থাৎ ছোট বাস যেগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে আপনি পাঁচ নাম্বার লাইসেন্স লাগবে। আর আপনি যদি হেভি বাস চালাতে চান সেক্ষেত্রে আপনাকে এটা লাগবে ছয় নাম্বার লাইসেন্স লাগবে। সাত নাম্বার হচ্ছে আপনার লাইট ফোর ক্লিপ, অর্থাৎ ফোর ক্লিপ টাইপের যেই গাড়িগুলো রয়েছে এগুলো আপনি চালাতে পারবেন বা ফোর ক্লিপও চালাতে পারবেন। এগুলো লাইট মানে ছোট আকারের গাড়িগুলো সেগুলো আপনি চালাতে পারবেন। আর যদি আট নাম্বার নিতে চান সেক্ষেত্রে ক্যারেং থেকে শুরু করে ফোর ক্লিপ, ক্যারেং সবকিছু আপনি হেভি যেগুলো রয়েছে সেগুলো আপনি চালাতে পারবেন এই আট নাম্বার লাইসেন্স দিয়ে। এই মোটামুটি আট ধরনের সাত ধরনের লাইসেন্স দিয়ে থাকে। আর একটা হচ্ছে স্পেসিফিক দুই নাম্বার যেটা, ওইটাও হয়ে থাকে লাইসেন্স এখানে। তো এই মোটামুটি আট প্রকারের লাইসেন্স দিয়ে থাকে ইউনাইটেড আরব ইমারাত। এখন কথা হচ্ছে আপনি কোন লাইসেন্স দিয়ে কি কি গাড়ি চালাতে পারবেন। এক নাম্বার দিয়ে শুধুমাত্র বাইক বাইক চালাতে পারবেন। দুই নাম্বার তো আমি বললাম এটা স্পেসিফিক। তিন নাম্বার হচ্ছে অটোমেটিক আপনি নিতে পারবেন। তিন নাম্বার ম্যানুয়াল যেটা লাইট ভেহিকেল, লাইট ভেহিকেল নিতে পারবেন। এখন যদি আপনি যদি লাইট ভেহিকেল নিয়ে থাকেন অটোমেটিক নিলে শুধুমাত্র অটোমেটিক চালাতে পারবেন। আর যদি লাইট ভেহিকেল নিয়ে থাকেন তো এই ক্ষেত্রে আপনাকে কার থেকে শুরু করে কার, তারপর হাইস, থ্রি টনের যে ট্রাক, এই লেভেলের যত গাড়ি আছে সব আপনি চালাতে পারবেন তিন নাম্বার লাইট ভেহিকেল দিয়ে। চার নাম্বার দিয়ে আপনি ট্রাক চালাতে পারবেন দশ টনের গাড়ি এবং কন্টেনার, হেভি কন্টেনার আপনি চালাতে পারবেন চার নাম্বার লাইট। পাঁচ নাম্বার লাইট বাস, ছয় নাম্বার হেভি বাস, সাত নাম্বার লাইট ফোরক্লিফট, আট নাম্বার হচ্ছে আপনার হেভি ফোরক্লিফট অথবা ক্যারেং বা যে ক্যারেং জাতীয় যত ধরনের কিছু রয়েছে সব আপনি চালাতে পারবেন এই লাইসেন্স দিয়ে। এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব একটি লাইসেন্স নিতে কি কি লাগে বা কত টাকা লাগে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফিজ।